মজুরের বাচ্চা, কতদিন ধরে তোরা কইতেছে আমার পাল্লাতে সাজায় দিতে, তুই সাজা দেস না, অন্য মানুষ ঠিক হয়ে সাজে। নাটক অনেক দেখছি, মেকআপের পরে আবার আমার মার্কেট করে দেওয়া লাগবো, এটা তো কিচ্ছুই না। ডাক দে
সব কইরে দেম তোমারে, আজকে তোমারে নতুন চেরি বানাইয়াম। এ আফা, আফা,
কুকিল সুরে ডাক দে।
তুমি যদি আজকে আমার না সাজায় দিছো তোমার খবর আছে।
আচ্ছা তোমার রাক্ষসী রানী কোটকুটির মতো সাজায়াম।
হই রাক্ষসী রানী কোটকুটির মতো মানে?
না না তোমার সুন্দর রে সাজায়াম, আয়ো আমার লগে আয়ো আয়ো।
হেই বেড়া, কুকিল সুরেটা হস্তে ওখানে খুলে না কিয়া?
এ আফা,
বউ দেখছো কত সুন্দর ব্যবহার।
দেখছি অন, তুই আমার লয়ে যা তাড়াতাড়ি।
হ যাইতেছি খারুনি। আয়ো আয়ো আয়ো।
কি হয়েছে তোমাদের?
কি হইছে মানে দেখেন না, দেখেন না জঙ্কার টঙ্কার ফিরে গেছে গা। এটার ভালো করে সাদা সুদা বানায় দেন, এটার ভালো লাগতেছে না আমার টাইম।
তুই আমার জঙ্কার পরে কস, তাড়াতাড়ি সাজায় দে আমারে।
দেখছেন দেখছেন আবার উমার সামনে সামনে। এই যাও, ভালো করে সাজায় দিয়েন।
এই জামাই রে এত মারে।
আফা আমার এই মালটা একটু সাজায় দেন, ওই যে এক্সের বিয়া খাইবা যাই তো, এ মাল লয়ে গেলে মানুষ থাকতো না। যাও যাও
আসো আসো ভিতরে আসো।
যাও যাও। আল্লাহ বাঁচাইছে, আর যাই না রাতের তে।
আর কতক্ষণ লাগে ভাই?
বুঝতাছি না তো ভাই, আপনি কি ফেম করে বিয়া হচ্ছিলেন?
আরে হ, এলিগি তো আজকে এই দুর্গতি, দেখুন না কি অবস্থা, কি শুরু হচ্ছে।
ভাই ডাক দিনি ডাক দিনি।
এ আফা, আফা গো,
এই তোমাদের বউ সাজানো শেষ, নিয়ে যাও।
আরে আফা তাড়াতাড়ি আনুন, ওই যে ভাই হাটফেল করবো একটু পরে।
আফা গো একটু তাড়াতাড়ি অরুন, আমার বউটা না দেখলে আমার মনটা আনসান আনসান করে খালি।
তোমাদের বউ আনতেছি, ওয়েট করো।
এই যে তোমাদের বউ।
হ্যাঁ বউ তুমি আইছো? আল্লাহ গো আমার বউটা।
এই কাঠটা এটা।
আমারটা।
হ্যাঁ বেটা সর, এটা আমার বউ। হালার পুতেরা বউ চিনস না?
হে বেটা এটা তো আমার বউ। আফা তাহলে আমার বউ কো? বউ তো আরেক বেটা লেগেছে গা, এটা কাড্ডা নিছে।
এ বেটা, এটা তো মনে হয় বেটারই বউ। তে তোর ডাকো আর আমার ডাকো, আফা আমার ডাকে বার করে দেন। এটা কার বউ?
এটা তো আমার বউ।
তার চিন্তা না তো।
আরে না আমার এটা, আয়ো।
হেই বেটা, এটা আমার বউ।
এই তোমরা টানাটানি করো কে? এটা কাল্লা স্যার বউ।
এই বেটা দেখছস তুই টানাটানি করতেছস, আফা কি কইছে? এটা আমার ডা, তোর ডা বেটা লয়ে গেছে গা।
আ বাবা আমার বউ কো তাইলে? তাইলে আমার বউ কো?
তোর বউ লয়ে গেছে গা বেটা, যা আরেক বেটার বউ লয়ে টানাটানি কর।
ফোনটি ধরিস না তুই আমার লগে তাড়াতাড়ি কাপড় কিনে দিবি, এটা তো কিচ্ছুই না মজুরের বাচ্চা।
আল্লাহ গো আমার বউ কই গেল? আমার।